আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আজকে আমার সাথে রয়েছে আমাদের নার্সারি গ্রুপের স্টুডেন্টরা। কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমাদের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে আমাদের নার্সারির বাচ্চারা যে স্পিকিং english কতটুকু পারে, আমরা যে রেগুলার ইংরেজি শেখাচ্ছি বাচ্চাদের, তারা কতটুকু শিখছে, কতটুকু শিখতে পারছে, সেই বিষয়টাই আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য এই ভিডিওটি করা। যে অল্প করে ইংরেজি কিভাবে বাচ্চাদেরকে ইংরেজিতে কথা বলার যে জড়তা থাকে, ভয়টা কিভাবে কমানো যায়, এটা কিন্তু বাচ্চাদের নিয়ে প্র্যাকটিস করলেই আমরা একমাত্র এই ছোটোবেলা থেকেই সম্ভব বাচ্চাদেরকে ইংরেজির উপর যে ভীতি কাজ করে এটা যাতে করে দূর করা যায়, সেজন্য অল্প অল্প করে কাজ করা বাচ্চাদেরকে নিয়ে। তো আমরা দেখি যে আমাদের বাচ্চারা কতটুকু শিখতে পারছে আমাদের এখানে ইংরেজি। তো তোমরা সবাই সবার নাম বলো। তোমার নাম বলো।
আমার নাম খাদিজা বিনতে হাসান।
তোমার নাম বলো।
শেহরিশ ইসলাম সাবা। জান্নাতুল হাদিয়া। তাসনিয়া জান্নাত ফাতেমা।
আমার এখানে চারজন স্টুডেন্ট আছে দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা একদম বেসিক যে english স্পিকিং শুরু হয় সেখান থেকে বাচ্চাদেরকে একটু জিজ্ঞেস করি। আচ্ছা বলো তো, আমি ইংরেজি কি?
I.
আচ্ছা, আমার?
মি।
মি মানে হচ্ছে আমাকে। আমার ইংরেজি কি বলো তো?
মি।
মি মানে আমাকে। আমার ইংরেজি আই এর পরে আই তো আমি, কিন্তু আমার ইংরেজি কি?
মি।
মি মানে হচ্ছে আমাকে। আরেকটা আছে না, মনে করো তো।
I.
I মানে আমি। আমার বাবা, তাহলে কি হবে?
My dad. My father.
My father. তাহলে আমার ইংরেজি কি হলো?
My.
মাই। এই তো তোমরা তো পারো, একটু চেষ্টা করলেই পারবো, তাই না? তাহলে আমার বাবা my.
My father.
Father. আমার ভাই?
My brother.
আমার বোন?
My sister.
আমার চাচা?
My uncle.
এই তো মাশাল্লাহ, তোমরা পারছো, তাই তো? এখন দেখো, আর একটা জিজ্ঞেস করি যে আমি খাই।
I eat.
তারপরে আমি খাওয়াই।
I eat.
আমি খাই হচ্ছে I eat. আমি খাওয়াই, খাওয়াই ইংরেজি কি?
I eat.
খাওয়াই, খাওয়াই মনে করো তো, একটা হচ্ছে আমি খাই I eat, আর আমি খাওয়াই একজনকে খাওয়াচ্ছি, সেটা ইংরেজি কি হবে? খাওয়াই ইংরেজি মনে করো তো, খাওয়াই ইংরেজি মনে করো তো, পারো কি না দেখো তো।
না, দেখো, Feed মানে খাওয়ানো।
Feed. Feed. খাওয়ানো।
তাহলে বলো তুমি খাওয়ানো ইংরেজি কি?
Feed.
তারপরে বলো, তারপরে বলো Feed.
Feed. Feed.
এই তো মনে পড়ছে, তাই না? তা আমি খাই হচ্ছে ইট আর খাওয়াই হচ্ছে, তাহলে আমি খাই,
Feed. Eat. I eat.
আমি খাই I, আমি খাওয়াই
I eat. I feed.
I feed.
I feed.
আমি আমার বিড়ালকে খাওয়াই, সেটা কি হবে?
My cat.
না, I, আমি আগে আসবে,
Cat. I cat feed. I feed cat.
আমি আমার বিড়ালকে খাওয়াই, তাহলে আমি খাওয়াই ইংরেজি কি?
I
I. খাওয়াই ইংরেজি আমার বিড়ালকে কি হবে?
feed cat. My cat.
My cat. Very good. বলো তো। হ্যাঁ,
I feed my cat.
Very good. এই যে দেখছেন বাচ্চারা কিন্তু পারতেছে। এভাবে করে যদি একটু একটু করে ধরানো যায় তাহলে কিন্তু ইংরেজি স্পিকিংটা পারবে। প্রথমেই যদি আমরা বাচ্চাদেরকে ভয় কাজ করিয়ে দেই ইংরেজি স্পিকিংয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু পারবে না। এভাবে একটু একটু করে প্র্যাকটিস করলেই পারবে। এখন আচ্ছা, আরেকটা তো জিজ্ঞেস করি তোমাদেরকে, আমি খাই তো I eat, বাবা খায়?
My dad eat. My dad, my father is eat.
না, হচ্ছে না। আবার বলো তো দেখি তো কে পারে। বাবা খায়, শুধু আমার বাবা বলিনি, বলছি শুধু বাবা খায়।
Father eat.
Father হচ্ছে না,
Eat. Father eats.
eats. Very good. Father eats হবে। যখন I eat বলি তখন আমি খাই I eat, বাবা খায় ফাদার it's. এখানে ইট না হয়ে ইটস কেন হলো বলো তো?
30% singular number এই জন্য ইস্ট হয়েছে।
থার্ড পারসন
সিঙ্গুলার নাম্বার এই জন্য ইস্ট হয়েছে।
তুমি পারো কেন ইটস হয়েছে?
থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এই জন্য ইটস হয়েছে।
আচ্ছা তুমি বলো তো কেন হয়েছে?
30% সিঙ্গুলার নাম্বারের জন্য ইস্ট হয়েছে।
Very good. দেখতে পাচ্ছেন নার্সারি বাচ্চাদের কিন্তু আমরা একটু অ্যাডভান্স লেভেলের গ্রামারও যদি বাচ্চাদেরকে শেখাই, এটাও কিন্তু বাচ্চারা পারে। এখন এখানে বিষয় হচ্ছে কতটুকু মেহনত বাচ্চাদেরকে নিয়ে করা যাচ্ছে, কতটুকু শেখাতে পারতেছি, এটাই আসলে ডিপেন্ড করে। আমরা যতটুকু শেখানোর চেষ্টা করব বাচ্চাদেরকে, ঠিক ততটুকুই কিন্তু বাচ্চারা শিখতে পারছে। এজন্য বাচ্চাদেরকে শুরুতেই যদি ভয় না দিয়ে আমরা একটু একটু করে বাচ্চাদেরকে শেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা অনেক ভালো করবে আলহামদুলিল্লাহ। তো আমাদের এখানে বাচ্চাদেরকে একদম প্লে নার্সারি থেকে শুরু করেই ইংরেজি স্পিকিংয়ের ক্ষেত্রে আমরা কিন্তু বিশেষভাবে জোর দিচ্ছি। শুধুমাত্র স্পিকিং না, ইংরেজি রিডিংয়ের ক্ষেত্রে আমাদের কিন্তু বাচ্চারা 6, 7, 8, 9, 10-এ গিয়েও ইংরেজি রিডিং কিন্তু দেখে পড়তে পারছে না। তো এখানে যাতে করে বাচ্চাদের দুর্বলতা কেটে যায় সেজন্য আমরা ফিনিক্স পড়াচ্ছি। আরও একটু একটু করে বাচ্চাদেরকে ভয়ভীতি যাতে না থাকে ইংরেজির উপরে, সেটা নিয়েও কাজ করছি। চাইলেই বাচ্চাদের কিন্তু অনেক অ্যাডভান্স জিনিসও শেখানো যায়। এটা হচ্ছে সম্পূর্ণটাই ডিপেন্ড করে বাচ্চাকে কিভাবে আমরা শেখাচ্ছি। তো আশা করি আমাদের এখানে বাচ্চারা খুবই উপকৃত হচ্ছে, খুবই সুন্দরভাবে ইংরেজি শিখতে পারছে। তোমাদের ভালো লাগছে না এই যে তোমরা বলতে পারছো?
হ্যাঁ।
তাহলে আমরা আজকে একটা সেন্টেন্স থেকে শেষ করব, ঠিক আছে? একটা সহজ সেন্টেন্স থেকে। সেটা আমি এর আগেও আমরা বলেছি, এবার তোমরা আবার একবার বলো যে আমি আমার বিড়ালকে খাওয়াই, এটা কি হবে?
I cat feed.
I, তুমি বলো তো।
I feed my cat.
I feed my cat, বলো।
I feed my cat. I feed my cat. I feed my cat.
আমি আমার বোনকে খাওয়াই কি হবে?
I feed my sister. I feed my sister. I feed my sister. I feed my sister.
আমি আমার ভাইকে খাওয়াই।
I feed my brother. I feed my brother. I feed my brother. I feed my brother.
তাহলে আমরা একটা সেন্টেন্সকে একটু ওয়ার্ড চেঞ্জ করে কিন্তু অনেকগুলো সেন্টেন্স বলতে পারি, তাই না? তাহলে আমাদের ক্লাসটি আজকে অনেক ভালো লেগেছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। এরপরে আমরা বাচ্চাদেরকে আরও নতুন নতুন অ্যাডভান্স সেন্টেন্স ওয়ার্ড নিয়ে কাজ করব। তো পরবর্তী ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।